ধন্যবাদ সবাইকে। আজকে আমি যে টপিকস নিয়ে আলোচনা করব এটা অ্যামপ্লিচিউড modulation সমীকরণের দক্ষতা নির্ণয়, মানে কিভাবে দক্ষতা নির্ণয় করা যায়। এই অঙ্কও অনেক সময় পরীক্ষায় আসে। যেরকম যে কোনো একটা ইকুয়েশন যদি দেওয়া থাকে, একটা সাপোজ একটা ইকুয়েশন, যে কোনো একটা ইকুয়েশন দেওয়া থাকে, এই ইকুয়েশনের দক্ষতা নির্ণয়ের সূত্রটা কি? আমরা জানি সচরাচর কি দক্ষতা নির্ণয়ের সূত্র হলো গিয়ে আউটপুট ভাগ ইনপুট, আউটপুট ভাগ ইনপুট। যে কোনো মেশিন বা যে কোনো জিনিসের আউটপুট এবং ইনপুটের পার্থক্য। কিন্তু এই কমিউনিকেশন সিস্টেমে অ্যামপ্লিচিউড মডুলেশনের দক্ষতা নির্ণয়ের সিস্টেমটা একটু ভিন্ন আর কি। একটু ভিন্ন কি, এই ইফিসিয়েন্সি নির্ণয় করার কমিউনিকেশনের ইফিসিয়েন্সি নির্ণয় করার সিস্টেম, এই যে একটা সাইড ব্যান্ড পাওয়ার আছে, এই সাইড ব্যান্ড এই সাইড ব্যান্ড পাওয়ার ভাগ টোটাল পাওয়ার, এটা একটা ইকুয়েশনে যে আমি টোটাল পাওয়ার পাবো সেটাকে সেটার সাথে এবং সাইড ব্যান্ড পাওয়ারের ইকুয়েশন করলে হলো দক্ষতা নির্ণয়ের আর কি, এটা ইকুয়েশন সূত্র। তা আমি একটা এখানে একটা ইকুয়েশন দেখাইছি, এখানে একটা ইকুয়েশন দেখাইছি। আসলে আমি মানে যে কোনো ডাইরেক্ট সূত্র লিখেও অঙ্ক করা যায়, কিন্তু সূত্র লেখার সূত্র লেখার আগে একটা সিস্টেম নিয়ে যদি একটু আলোচনা করা যায় তাহলে বেসিকটা ক্লিয়ার হয় এবং এখান থেকে যে কোনো ধরনের অঙ্ক দিলে মানে ইজিলি পারা যায়। তা সেই অনুকূল থেকেই আমি একটা অ্যামপ্লিচিউড মডুলেশনের একটা ইকুয়েশন লিখছি। এই যে অ্যামপ্লিচিউড মডুলেশনের একটা ইকুয়েশন, অ্যামপ্লিচিউড modulation ইকুয়েশন, এটা তো আমরা জানি, সবাই জানি অ্যামপ্লিচিউড ইকুয়েশন modulation ইকুয়েশন। এই ইকুয়েশন থেকে এই ইকুয়েশন থেকে এই যে modulation index, carrier carrier ক্যারিয়ারের অ্যামপ্লিচিউড, এই ক্যারিয়ার অ্যামপ্লিচিউড এটা যদি ক্যালকুলেশন করা হয় A C cos omega C T plus A C M ভাগ টু, মানে আমি একবারে করেছি এই কারণেই এখানে যখন cos A cos A cos B যখন ফর্মুলা আসবে, এখানে টু যদি দিতে হয় তাহলে হাফ দিতে হয়, তাহলে হাফ দেওয়ার মানে কি এই হাফটা আসে, আর এই এসিটা কি, এই এসি এবং এম, এমটা কি বাইরে আনা, আনার পরে আমি যদি একটা ইয়ে করি ফরম্যাট ফেলাই যে টু কস এ কস বি ফর্মুলা, তাহলে cos A plus B plus cos A minus B, cos A minus B, এই যে এই ফর্মুলাটা আসে, এই ত্রিকোণমিতির এই ফর্মুলা থেকে এই এতটুকু আসে। আসার পরে এটা যদি আমি ভাগ করে দিই, এই দুই এসি এম ভাগ টু, এটাকে দুইটা পর্শনে আছে, দুইটা পর্শনের সাথে আমি গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পরে এই যে যতটুকু আসলো, এই যে এসি এম ভাগ টু, তাহলে এইটুককে বলা হচ্ছে কি upper side band, upper side ব্যান্ডের ফাংশন, আপার সাইড ব্যান্ডের ফাংশন, আর এটুকু বলা হচ্ছে লোয়ার সাইড ব্যান্ডের ফাংশন। আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ডের অ্যামপ্লিচিউড সেম আছে। যেরকম এখানে ক্যারিয়ার লেগে ক্যারিয়ার সিগন্যালের যে অ্যামপ্লিচিউড এসি, আর এটা হলো গিয়ে আপার সাইড ব্যান্ডের অ্যামপ্লিচিউড, এটা হলো গিয়ে লোয়ার সাইড ব্যান্ডের অ্যামপ্লিচিউড।
তাহলে ওই আলোকে আমি যদি এখন এখানে একটা ইয়ে করেছি, ওই একটা ইকুয়েশন রেখে দিলাম, একটা ইকুয়েশন, এই ইকুয়েশন থেকে আমি আসলে জিনিসগুলো নির্ণয় করবো। যে এই ইকুয়েশনে এই ইকুয়েশন রেখা দেওয়ার পরে যে কোনো সিস্টেমে যদি আমি পাওয়ার নির্ণয় করতে যাই, পাওয়ার নির্ণয় পাওয়ারের সমান এই পাওয়ার সমান পাওয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করি, পাওয়ার সমান আমরা কি বলি আর এম এস ভ্যালু স্কোয়ার ভাগ রেজিস্টার, মানে প্রত্যেকটা কন্ডাক্টরের বা পরিবাহীর বা তারের একটা বাধা থাকে, সেই বাধা দিয়ে আমি আর দিয়ে ভাগ দিই। তা আর এম এস এর মান কত? আর এম এস সমান কি ম্যাক্সিমাম মানকে যদি রুট টু দিয়ে ভাগ করি তাহলে আর এম এস এর মান পাই। তাহলে আমি যদি এখানে আর এম এস এর মান বের করতে পারি, এই ম্যাক্সিমাম অ্যাম্পলিটিউডকে যদি রুট টু দিয়ে ভাগ দিই তার মানে কি আর এম এস এর মান পাবো। তাহলে এই আর এম এস এর মান সমান ভিএম ভাগ রুট টু স্কোয়ার ভাগ আর দিলি আমার এই যে কোনো একটা সিস্টেমের পাওয়ার বেরোচ্ছে বা যে কোনো কন্ডাক্টর পাওয়ার বেরোচ্ছে ভি মানে ম্যাক্সিমাম অ্যাম্পলিটিউড স্কোয়ার ভাগ টু আর, মানে এই ইকুয়েশনটা লিখলাম কি এর এর এই সমীকরণের আলোকে, এই এক নম্বর একটা সমীকরণ দিলাম, এই সমীকরণের আলোকে আমি মানগুলো নির্ণয় করব। আমি যখন ক্যারিয়ার পাওয়ারের অ্যাম্পলিটিউড নির্ণয় করতে পারবো, ক্যারিয়ার পাওয়ারের, তাহলে ক্যারিয়ার পাওয়ারের অ্যাম্পলিটিউড কত? এসি, তাহলে এসি স্কোয়ার ভাগ টু আর। আর তারপরে আপার সাইড ব্যান্ডের আপার সাইড ব্যান্ডের আপার সাইড ব্যান্ডের যদি পাওয়ার নির্ণয় করতে হয় তাহলে আপার সাইড ব্যান্ডের পাওয়ার আপার সাইড ব্যান্ডের অ্যাম্পলিটিউড কত? এসি এম ভাগ টু, এতটুকু কি আপার সাইড ব্যান্ডের পাওয়ার, আপার সাইড ব্যান্ডের পাওয়ার স্কোয়ার ভাগ এইটা, তাহলে এখানে স্কোয়ার করলে কি দুই দুই চার, চার দুগুণই কত, আর এর সাথে যে গুণ হবে না, এটার সাথে হলে আবার দুই গুণ, তাহলে এইটা। তবে লোয়ার সাইড ব্যান্ডের লোয়ার সাইড ব্যান্ডের পাওয়ারের মানে কি সেম আসবে। এখন আমরা জানি এই side band power, side band পাওয়ারের সমান কি lower upper side band power যোগ লোয়ার সাইড ব্যান্ড পাওয়ার। তাহলে এই আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড পাওয়ার যদি আমি যোগ করি তাহলে এই মানটা পাই যে এসি স্কোয়ার এম স্কোয়ার ভাগ ফোর আর। কারণ কোনো যদি ইকুয়েশন দেওয়া থাকে, ইকুয়েশনে দেওয়া থাকলে ইকুয়েশন থেকে যদি আমার সাইড এবং সাইড ব্যান্ড পাওয়ার নির্ণয় করতে হয় তাহলে এই ফর্মুলা এই ফর্মুলা আমার অ্যাপ্লিকেশন করতে হবে। ওই ক্যারিয়ার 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 সিগন্যাল যে অ্যাম্পলিটিউড থাকবে তার স্কোয়ার করলে এবং মডুলেশন স্কোয়ার করার পরে ফোর আর করলে আমার সাইড ব্যান্ড পাওয়ারের মান বের হবে। এখন সাইড ব্যান্ড পাওয়ারের মান বের করার ফলে তারপরে তারপরে সাইড ব্যান্ড পাওয়ারের মানে আসলো, আসার পরে এখন টোটাল পাওয়ার, যে কোনো জিনিসের টোটাল পাওয়ার আমরা জানি, টোটাল পাওয়ার জানি ক্যারিয়ার পাওয়ার ক্যারিয়ার পাওয়ার যোগ সাইড ব্যান্ড পাওয়ার। তাহলে ক্যারিয়ার পাওয়ার এখানে কত আছে? এসি স্কোয়ার ভাগ two R plus A C square M square ভাগ ফোর আর। এটাকে যদি ক্যালকুলেশন করি, তো এই ক্যালকুলেশন করলে এটার মান আসছে পিসি, পিসি মানে পিসি মানে কি ক্যারিয়ার পাওয়ার। তাহলে আমার টোটাল পাওয়ার আসছে, তাহলে আমি এখানে কি লিখতে পারি কি এই টোটাল পাওয়ার, তার মানে একটা সিস্টেমের মধ্যে টোটাল পাওয়ার আসছে টোটাল পাওয়ার অথবা ক্যারিয়ার পাওয়ার স্কোয়ার ভাগ এই মানটা আসছে টোটাল পাওয়ার। আর সাইড ব্যান্ড পাওয়ার জানি, এই যে সাইড ব্যান্ড পাওয়ার এটা, তাহলে আমি টোটাল পাওয়ার টু কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আর এটা থাকলে যে side band power, side band power. এখন যে কোনো অ্যামপ্লিচিউড মডুলেশনের সমীকরণের ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি মানে দক্ষতা, দক্ষতার সমান আমি জানি কি side band power, P S side band power ভাগ টোটাল পাওয়ার। তাহলে এখান থেকে সাইড ব্যান্ড পাওয়ার কত আছে ভাগ ফোর পাই, আবার এটাকে আমি ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে টোটাল পাওয়ার বেরোচ্ছে এস স্কোয়ার ভাগ two pi one plus M square ভাগ টু, এই টোটাল পাওয়ার বেরোচ্ছে। এই দক্ষতা, এখন দক্ষতাতে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি আসে, তাহলে এখান থেকে কি এই অ্যাম্পলিটিউডের ক্যারিয়ার ক্যারিয়ার অ্যাম্পলিটিউড কেটে যাবে, আর আর কি কেটে যাচ্ছে, দুইতে ভাগ করলে টু টু, তাহলে আলটিমেটলি আমার নিচে আসছে, উপরে আসছে এম স্কোয়ার ভাগ টু প্লাস এম স্কোয়ার। তাহলে এখানে যদি আমি দক্ষতার ইকুয়েশন যদি আমি ক্যালকুলেশন করি, হ্যাঁ এখান থেকে যদি আমি দক্ষতার ইকুয়েশনে করি তাহলে দক্ষতার ইকুয়েশনে আমার মান আসছে মডুলেশন স্কোয়ার ভাগ টু প্লাস এম স্কোয়ার। এটা আসছে আমার হলো গিয়ে দক্ষতার সূত্র, দক্ষতার ইকুয়েশন। তাহলে আমার দক্ষতার ইকুয়েশন এখান থেকে আমার দক্ষতার যে ইকুয়েশনটা আসছে, দক্ষতার ইকুয়েশন আসছে মডুলেশন ইন্ডেক্স স্কোয়ার ভাগ টু প্লাস এম স্কোয়ার। তাহলে এই যে যে কোনো একটা ইকুয়েশন যদি দেওয়া থাকে, ওই ইকুয়েশনের যে মডুলেশন ইন্ডেক্সের মান যদি আমি এখানে ইনপুট করি তাহলে আমার হলো গিয়ে একটা অ্যামপ্লিচিউড মডুলেশন বা একটা ইকুয়েশনের আমি দক্ষতা নির্ণয় করতে পারবো, দক্ষতা নির্ণয় করবো। আমি যদি এই এতটুকুর মান যদি মুখস্থ করে রাখি আমার কোনো সমস্যা নেই, কারণ এতটুকুর মান মুখস্থ করলেই আমি মানে এতটুকু মান মুখস্থ করলে আমি যে কোনো একটা ইকুয়েশনের দক্ষতা সম্ভব দক্ষতা আমি নির্ণয় করতে পারবো। কিন্তু এই যে আমার এই লেগে যদি আমি এই সাইড ব্যান্ড পাওয়ারের কথা বললাম, সাইড ব্যান্ড পাওয়ার, তো সাইড ব্যান্ড পাওয়ার নির্ণয় করতে A square four power carrier power two R. আমি একটা তাহলে সাইড ব্যান্ড পাওয়ার নির্ণয় করতে পারছি একটা সমীকরণের, একটা ক্যারিয়ার পাওয়ার নির্ণয় করতে পারছি, টোটাল পাওয়ার। তো টোটাল পাওয়ার এই যে এখান থেকে টোটাল পাওয়ার এর ক্যারিয়ার পাওয়ার। এখন এই টোটাল পাওয়ারের ইকুয়েশন থেকে আরও অনেক ধরনের ইকুয়েশন আমি নির্ণয় করতে পারবো। আমার মনে রাখতে হবে যে এইগুলো এইগুলো আমার মনে রাখতে হবে যে দক্ষতা নির্ণয় করার সূত্র, দক্ষতা নির্ণয় করার সূত্র, এটুকু আমি মুখস্থ করলেই হবে। কিন্তু আমি একটা সমীকরণ কেন দেখাচ্ছি, এগুলো দেখানোর কারণ যে বেসিকটা ক্লিয়ার করার। তাহলে এখন যদি আমি এই সমীকরণ থেকে যদি আবার আরও নির্ণয় করতে, টোটাল পাওয়ারের সূত্র আমরা কি জানি, I square R carrier power, এই যেখানে যে একটা ক্যারিয়ার পাওয়ার আছে, ক্যারিয়ার পাওয়ার, এখান থেকে আর আর কি কাটা যাবে, তার মানে কি টোটাল পাওয়ার সমান carrier current root over one plus M square ভাগ। তার মানে একটা যদি সমীকরণের আমার টোটাল কারেন্ট বের করতে হয়, তাহলে আমি এই ইকুয়েশনের মাধ্যমে আমি টোটাল কারেন্ট বের করব। এখন যদি এই সমীকরণ থেকে যদি আমি ভোল্টেজের মান নির্ণয় করতে পারি, আমি ভোল্টেজের মানও ঠিকই নির্ণয় করতে পারবো, ভোল্টেজের মানও আমি এই সমীকরণ থেকে নির্ণয় করতে পারবো। এগুলো দেখানোর জন্য। তার মধ্যে ভোল্টেজ নির্ণয় করতে কী হবে, পাওয়ারের সূত্র আমি নির্ণয় করব ভিটি স্কোয়ার ভাগ চার ভি স্কোয়ার ভাগ আর ওয়ান প্লাস মডুলেশন ভাগ টু, এই আর আর কি কেটে গেল, তার মানে ভিটি is equal to এখান থেকে আমি আমি টোটাল ভোল্টেজের একটা সমীকরণ টোটাল ভোল্টেজের মান নির্ণয় করতে পারবো। তো আমার এই ইকুয়েশন যদি জানতে পারি, কারেন্ট নির্ণয় করতে পারছি, ভোল্টেজ নির্ণয় করতে পারছি, ওই ইকুয়েশনের ভোল্টেজ ভোল্টেজ নির্ণয় করতে পারছি। এখন এখন একটা ম্যাথ দেখালে আরও ক্লিয়ার হয়ে যাবে যে আসলে অ্যামপ্লিটিউড মডুলেশনের দক্ষতা নির্ণয় করার সিস্টেমে কীভাবে বলা হয়। আগে যে ইকুয়েশন দেখানো হয়েছে ওই ইকুয়েশনের আলোকে আর কি একটা সমী ইয়ে অঙ্ক করব। তাহলে আমি এখানে একটা সমীকরণ দেখাইছি, এটা হলো অ্যামপ্লিটিউড মডুলেশনের ইকুয়েশন। অ্যামপ্লিটিউড মডুলেশনের ইকুয়েশন এরকম একটা অ্যামপ্লিটিউড মডুলেশনের ইকুয়েশন দেওয়া আছে, এলোমেলোভাবে দেওয়া আছে। আর সেই সমীকরণকেই আমি এখন সাজাবো। কিভাবে সাজাবো? এখানে দেওয়া আছে বিশ cos four into ten power seven t, আর প্লাস পয়েন্ট ফোর কস আটশো টি কস লেগে four into ten to power seventy. তাহলে এই যে এই মানটা আর এই মানটা মিল আছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটা কস ওমেগা সিটির মান। তাহলে কস ওমেগা সিটির মান আমি এক পাশে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, নেওয়ার পরে এই বিশ আমি এখানে রেখে দিয়েছি, বিশ রেখে বিশ রেখে দেওয়ার পরে ওয়ান প্লাস, তারপরে এখানে যদি বিশ কস ওমেগা সিটি যদি কমন নিই তাহলে ওয়ান থাকে প্লাস পয়েন্ট ফোর আর কস আটশো টি, তার মানে এটা কস ওমেগা টি। তার মানে আমি এইভাবে আর কি সাজিয়ে নিয়েছি একটা অ্যামপ্লিচিউড মডুলেশন ইকুয়েশনের অ্যামপ্লিচিউড মডুলেশন ইকুয়েশন ভাবে সাজিয়ে নিয়েছি। কার আলোকে সাজিয়ে নিয়েছি? এটা যদি এক নম্বর সমীকরণ দেওয়া হয়, এটা লিখে দুই নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণে এই যে দুই নম্বর সমীকরণে আমরা সমীকরণ জানি A C one plus M cos omega t cos omega C t, এরকম একটা ইকুয়েশন আমরা জানি। এটা সবসময় মুখস্থ করে রাখতে হবে এই ইকুয়েশন। এখন এখান থেকে এই এসির মান কি আছে? বিশ দিয়ে আছে, তার মানে ক্যারিয়ার অ্যাম্পলিটিউড বিশ, আর মডুলেশন ইন্ডেক্স কত? পয়েন্ট ফোর, মডুলেশন ইন্ডেক্স কত? Point four. আর এ একটা পরিবাহীর কথা বলা আছে, আমি একটা ধরে নিয়েছি যে আর এর মান টু ওম। টু ওম কেন ধরে নিয়েছি? যে আমি একটা ধরে নিয়েছি যে কোনো মান, যে সমীকরণের দক্ষতা নির্ণয় করার ক্ষেত্রে মডুলেশন ইন্ডেক্স জানলেই আমার হয়ে যায়। মডুলেশন ইন্ডেক্স জানলেই আমার একটা সমীকরণের যে কোনোভাবে হলে মডুলেশন জানলেই দক্ষতা নির্ণয় করতে পারি। তারপরে আমি একটা রেজিস্ট্যান্সের মান ধরে নিয়েছি যে একটা একটা পরিবাহী অংশ আছে বা তার আছে, তার রেজিস্ট্যান্স আছে দুই ওম। মানে এটা আমি দুইভাবে প্রমাণ করে দেখানোর জন্য, আসলে আমি যে কথা বলছি কথার সাথে মিল আছে। তাহলে আমি এই ইকুয়েশনের মান থেকে এই মানগুলো পেয়ে গেছি। এখন আমি সাইড ব্যান্ড পাওয়ার নির্ণয় করব। সাইড ব্যান্ড পাওয়ার নির্ণয় করার সূত্র কি? Carrier amplitude square modulation square ভাগ ফোর আর। তাহলে এখানে মান ইনপুট করলে আমি এইটা আসছে, ওকে। আর টোটাল পাওয়ারের সমীকরণ এটা, টোটাল পাওয়ারের যদি মানগুলো ইনপুট করি, এই মানগুলো ইনপুট করলে একশো আট আসছে। তাহলে আমরা এই এই অ্যামপ্লিচিউড মডুলেশন ইকুয়েশনের সমীকরণ কি? ওই সাইড ব্যান্ড পাওয়ার ভাগ টোটাল পাওয়ার। তা সাইড ব্যান্ড পাওয়ার কত? আট ভাগ টোটাল পাওয়ার কি? একশো আট। এটা ক্যালকুলেশন করে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে এফিসিয়েন্সি দক্ষতা আসছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট এখানে আসবে। আর আমরা যদি যে দক্ষতার এই যে একটা সমীকরণের সমীকরণের দক্ষতা নির্ণয়ের যে ইকুয়েশন জানি, সেই ইকুয়েশনটা কি জানি? যে modulation index square two plus modul modulation index তার স্কোয়ার, এটা জানি। এখানে আমার মান ইনপুট করলে আমার দক্ষতা বেরোবে, কিন্তু আবার এই যে সাইড ব্যান্ড এবং টোটাল পাওয়ার ব্যবহার করেও আমি ইফিসিয়েন্সির মান নির্ণয় করতে পারি। আমি এটা দুইভাবে দেখাচ্ছি, দেখানোর দেখানোর সুবিধা, মানে বোঝার সুবিধা। তাহলে এইখানে যদি আমার মানগুলো ইনপুট করি তাও আমরা সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট আসছে, সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট আমার লেগে দক্ষতা। তার মানে বোঝা যাচ্ছে যে এই মানগুলো সাইড ব্যান্ড এবং টোটাল পাওয়ার দিয়েও বের করতে পারবো, আবার শুধু মডুলেশন ইন্ডেক্সের মান ব্যবহার করেও মডুলেশন ইন্ডেক্সের মান ব্যবহার করেও আবার এফিসিয়েন্সি নির্ণয় করতে পারবো। জাস্ট আমার ইকুয়েশনটা সাজিয়ে নিতে হবে। এখানে অনেক সময় মডুলেশন ইন্ডেক্স দেওয়া থাকে না, মডুলেশন ইন্ডেক্স বের করে সিস্টেম ওয়াইজ আবার বের করে নিতে হয়, বের করে নিয়ে আমার মান ইনপুট করতে হয়।
আর একটা বিষয় আমি বলি, এটা ভুলে গিয়েছিলাম, তার একটা বিষয় বলি, যে কোনো জিনিসের অ্যাম্পলিটিউড আমি সাপোজ মনে করো যে এটা পি দিয়ে বলছি, যেখানকার এই V R M S square ভাগ আর, কোনো পরিবাহী মানে পাওয়ার নির্ণয় করতে বের করে আর এম এস ভোল্টেজ স্কোয়ার ভাগ রেজিস্টার, রেজিস্টার নির্ণয়। তার মানে এখানে যে মানটা থাকবে সেটা তার অ্যাম্পলিটিউড। এখানে এই মানটাকে ভি দিয়ে প্রকাশ করতে পারে, এ দিয়ে প্রকাশ করতে পারে, এ এম দিয়ে প্রকাশ করতে পারে, যে কোনো মান দিয়ে প্রকাশ করতে পারে, কিন্তু এই উপরের যে মানটা থাকে সেটা তার ওই যখন যে কেরিয়ার যে কেরিয়ার ফ্রিকোয়েন্সি ব্যবহার করবো তার অ্যাম্পলিটিউড আর কি ব্যবহার হবে। আমি এটা জাস্ট হলো এই যে বোঝানোর ক্ষেত্রে বোঝানোর জন্য এই মানে ভোল্টেজ দিয়ে বোঝাইছি, যে ভোল্টেজ দিয়ে বোঝাতে হবে এমন কোনো কথা নেই, এখানে যে কোনো মান দিয়ে বোঝালেই হবে যে ওই ইকুয়েশনের তার অ্যাম্পলিটিউড নির্ণয় করার জন্য মান বের করলেই হবে। তো এটাই ছিল আর কি একটা অ্যাম্পলিটিউড মডুলেশনের দক্ষতা নির্ণয় করার, একটা সমীকরণ থেকে দক্ষতা নির্ণয় করার ফর্মুলা বা এইভাবে ম্যাথ আছে। মনে রাখতে হবে এই সাইড ব্যান্ড পাওয়ারের মুখস্থ রাখতে হবে, টোটাল পাওয়ারের মুখস্থ রাখতে হবে, আর এই এই ফর্মুলাটা ইফিসিয়েন্সি নির্ণয় করার, এই যে ইফিসিয়েন্সি নির্ণয়। আর আর একটা বিষয় কি, আমি যদি এখানে পার্সেন্টেজ ইফিসিয়েন্সি বলি তাহলে এর সাথেও আর কি এম স্কোয়ার ভাগ two plus modulation index square into এখানে একশো গুণ করতে হবে। যদি এখানে পার্সেন্টেজ না ব্যবহার করি তাহলে এখানে একশো গুণ করার দরকার, তাহলে যে মানটা আসবে ওইটাই তার ইফিসিয়েন্সি। ইফিসিয়েন্সি সবসময় শতকরা হারে প্রকাশ করা হয়, এই জন্যই আসলে পার্সেন্টেজ ব্যবহার করা হয়, পার্সেন্টেজ ব্যবহার করে আর কি শতকরা মানে একশোর ভিতর কত সে কাজ করতে পারছে বিষয়টা এরকম। একটা যদি সত্তর পার্সেন্ট একটা যে কোনো মেশিন বা একটা সমীকরণে যদি বলা যায় ইফিসিয়েন্সি সত্তর পার্সেন্ট, তার মানে একশোর ভিতরে সে সত্তর কাজ করতে পারছে। এই জন্য আর কি দক্ষতাকে সবসময় পার্সেন্টেজ আকারে প্রকাশ করা।